বাংলার জনপ্রিয় খাবার মুড়িঘণ্ট। বাঙালির প্রিয় খাবার মুড়িঘণ্ট। বাঙালির মুড়িঘণ্ট না হলে চলেই না। বাঙালিদের এই মুড়িঘণ্ট বাংলার ঘরে ঘরে। বিয়েবাড়ির সাথে নিয়ে এলাম মুড়িঘণ্ট রেসিপি। প্রথমে আমি মুগ ডালগুলো ভালোভাবে ভেজে ভেঙে নিব। তারপর ভাঙা হয়ে গেলে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। আধা এবার চলে যাব মাছ। আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছের মাথা। এড করব হলুদ, মরিচ, লবণ এক চামচ পরিমাণ। দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। দিয়ে ভালোভাবে মেখে নিব, যাতে ভালোভাবে মিশে যায় তেল, এর জন্য দিয়েছি। চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে প্যানে দিয়ে দিব মাছ। ভালোভাবে বাদামি করে ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি প্রেসার কুকারে দিয়ে দিব তেল। তেল গরম হলে তার সাথে এড করব পেঁয়াজ বাটা এক চা চামচ, আদা রসুন পেস্ট এক চা চামচ, সাথে এড করব জিরা গুঁড়া, এলাচ, দারচিনি, লবঙ্গ। দিয়ে দেব ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। দিয়ে ভালোভাবে কষিয়ে নিব কিছুক্ষণ। কষানো হলে গেলে স্বাদ মতো দিয়ে দিব লবণ। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব ততক্ষণে তেল না ছাড়ে। তেল ছেড়ে গেলে এই পর্যায়ে অ্যাড করব আধা ঘন্টা ভিজিয়ে রাখা মুগের ডাল। মুগের ডাল ভালোভাবে কষিয়ে নিব কিছুক্ষণ। মুগের ডাল কষানো হয়ে গেলে এই পর্যায়ে মুগের ডালে অ্যাড করব সামান্য কুসুম গরম পানি। পানি ফুটে উঠলে এই পর্যায়ে প্রেসার কুকারে ঢাকনা দিয়ে দিব। অপেক্ষা করব দুই সিটি পর্যন্ত। দু সিটি হলে নামিয়ে নিব।
এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা রুই মাছের মাথা। আরও কিছুক্ষণ জাল করে ঘন ঘন নিয়ে নামিয়ে নেব। এবার পরিবেশনের জন্য দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিব কিছু পুদিনা পাতা ও দিয়ে দিব কিছু লেবু। এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন অসম্ভব বিয়েবাড়ির স্বাদে মজাদার মুড়ি ঘন্ট। এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারেন ঝটপট এই মুড়ি ঘন্ট দিয়ে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে পারেন। খোদা হাফেজ। ইস ইস ইস।